আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে প্রশ্নে একটু উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তা আমরা ক এবং খ এই দুটো প্রশ্ন কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো এখানে একটি মজার বিষয় হচ্ছে ক নাম্বারটা পড়েছে প্রথম অধ্যায় থেকে, টেলিমেডিসিন মানে বিশ্বগ্রাম থেকে, আর খ নাম্বারটি পড়েছে দ্বিতীয় অধ্যায় থেকে, ওই যে ডেটা ট্রান্সমিশন মেথড থেকে, আর গ আর ঘ তো উদ্দীপক রিলেটেড তিন নম্বর অধ্যায় থেকে এসেছে। তো যাই হোক, ক নাম্বারে বলছে মেডিসিন, টেলিমেডিসিন কি? তো টেলিমেডিসিন হচ্ছে মূলত ওই চিকিৎসা সেবা, এক ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করে অনলাইনে চিকিৎসা সেবা নেওয়া। তো আমরা এইভাবে লিখতে পারি, তথ্য প্রযুক্তির সাহায্যে যে কোনো দূরত্বে অবস্থান করেও অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে এই চিকিৎসা নেওয়াকেই বলে টেলিমেডিসিন। যেমন আমি বাংলাদেশে অবস্থান করেও এই অনলাইনে বিদেশি কোনো ডাক্তারের কাছ থেকে, স্বনামধন্য কোনো হাসপাতালের ডাক্তারের কাছ থেকে আমি প্রেসক্রিপশন নিতে পারি, চিকিৎসা সেবা গ্রহণ করতে পারি। এই ধরনের চিকিৎসাকে বলা হয় টেলিমেডিসিন। এবার খ নাম্বার দেখব। খ নাম্বারে বলছে সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন ব্যয়বহুল কেন, ব্যাখ্যা করো। তো সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন হচ্ছে এক ধরনের ডেটা ট্রান্সমিশন মেথড। তো এই মেথডে সাধারণত এই প্রথমে ডেটাগুলোকে ব্লক আকারে ভাগ করা হয়, তারপরে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে ডেটা স্থানান্তর হয়। এই যে আমরা এভাবে লিখতে পারি, সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন সাধারণত প্রেরক স্টেশনে প্রথমে ডেটাগুলোকে সংরক্ষণ করা হয়, এর কারণে একটা প্রাইমারি স্টোরেজ ডিভাইসের দরকার হয় যেখানে তথ্যগুলোকে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে এই ডেটাগুলোকে বা ক্যারেক্টার সমূহকে ব্লক আকারে ভাগ করা হয় এবং একটা করে ব্লক এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যায়। তা প্রথমে কি করা হয়, ডেটাগুলোকে বা ক্যারেক্টারগুলোকে একটা প্রাইমারি স্টোরেজ ডিভাইসে সংরক্ষণ করা হয়, তারপরে ব্লক আকারে ভাগ করা হয়, তারপরে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে যায়। তাহলে এই যে অতিরিক্ত একটি প্রাইমারি ডিভাইসের প্রয়োজন হচ্ছে, যার কারণে এটি ব্যয়বহুল। যেমন আমরা যদি আরও লক্ষ্য করি, প্রতিটি ব্লকে আশি থেকে একশো বত্রিশটা পর্যন্ত ক্যারেক্টার থাকে। ক্যারেক্টার মানে অক্ষর, সর্বনিম্ন আশি, সর্বোচ্চ একশো বত্রিশটা পর্যন্ত অক্ষর নিয়ে একটা করে ব্লক তৈরি করা হয়। এবং এর পাশাপাশি প্রতিটি ব্লকের সাথে শুরুতে দুই বাইট এবং শেষে দুই বাইট, অতিরিক্ত আরও চার বাইট, চার বাইট মানে বত্রিশ বিট অতিরিক্ত প্রয়োজন হয়, যাকে হেডার এবং টেলার বলে। আচ্ছা, আমি এটা চিত্রের মাধ্যমে দেখাই। এই যে এখানে চিত্র লক্ষ্য করলে দেখতে পাই, এই যে মনে করি এটা একটা এটা একটা ব্লক। তো এই ব্লকের মধ্যে একশো আশিটা থেকে সরি আশি থেকে একশো বত্রিশটা অক্ষর থাকবে। এবং প্রথমে দুই বাইট, এই যে শুরুতে দুই বাইট যাকে হেডার বলে বা ষোলো বিট, আবার শেষে দুই বাইট বা ষোলো বিট যাকে টেলার বলে, হেডার আর টেলার। তো হেডার টেলারের জন্য অতিরিক্ত আরও আমাদের বিট খরচ হচ্ছে, যার কারণে এটি ব্যয়বহুল। কেন ব্যয়বহুল? এটা একদিক থেকে যেমন প্রাইমারি স্টোরেজ ডিভাইসের দরকার হচ্ছে, আবার অতিরিক্ত আমাদের হেডার টেলার নামে আরও দুই বাইট দুই বাইট অতিরিক্ত জায়গা প্রয়োজন হচ্ছে, অতিরিক্ত মেমোরির প্রয়োজন হচ্ছে। সেই জন্য বলা হয়েছে যে যেহেতু প্রাথমিক স্টোরেজ ডিভাইসের প্রয়োজন হয়, তাই এই সিনক্রোনাস ডেটা ট্রান্সমিশন ব্যয়বহুল। এটা হচ্ছে দুই নম্বর অধ্যায়ের ওই যে ডেটা ট্রান্সমিশন মেথড আছে না, অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস, আইসোক্রোনাস, সেখান থেকে এসেছে। তো এইভাবে খ নাম্বারের উত্তর লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলছে মামা যে অপারেশনের ইঙ্গিত দিয়েছেন তার সাহায্যে উদ্দীপকের দুটি সংখ্যা বিয়োগ করো। এখানে উদ্দীপকের আদনান জামি তার মামার কাছ থেকে ই ষোলো ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা, সেভেন আট ভিত্তিক অক্টাল সংখ্যা দুটির যোগফল জানতে চাইলে মামা জামিকে যোগফল দেখালো এবং বলল কম্পিউটারের অভ্যন্তরে যাবতীয় যোগ বিয়োগ গুণ ভাগ একটি মাত্র অপারেশনের মাধ্যমে বা যোগের মাধ্যমে সম্পাদন করে থাকে, তাই বললেন। এখন প্রশ্নে বলছে মামা যে নিয়ম যে যে কথাটি এখানে উল্লেখ করেছেন যে গাণিতিক সমস্ত কর্মকাণ্ড এক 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 একটা অপারেশনের মাধ্যমে সম্পাদিত হয়, সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করে যোগের কাজ, বিয়োগের কাজ, গুণের কাজ, ভাগের কাজ সব কিছু অ্যাডার অ্যাডার ব্যবহার করে করতে পারে যোগের মাধ্যমে। সেই সেই সম্পর্কে আমরা আলোকপাত করব এবং এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এই দুটার বিয়োগ করে আমাদের দেখাতে হবে। তো যাই, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে আমরা তো বিয়োগ পারি, তাই না, পার্থক্য নির্ণয় করা। তাহলে আমরা উত্তর লিখব, গ নং প্রশ্নের উত্তর আমরা একটু সাজিয়ে লিখব। প্রথমে লিখব যে এই যে উদ্দীপকের সংখ্যা দুটি হচ্ছে ই, যেটি হেক্সাডেসিমাল সংখ্যা ষোলো ভিত্তিক, সেভেন অক্টাল সংখ্যা, এবং আরও লিখব উদ্দীপকে মামা যে অপারেশন ইঙ্গিত করেছেন তা হলো কম্পিউটারে যোগের মাধ্যমে সমস্ত গাণিতিক কার্যক্রম সম্পাদন। তার মানে কি যোগের মাধ্যমে বিয়োগ করা যাবে। কিভাবে? দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে, যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিয়োগ করা যায়। তাহলে যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ ইতিপূর্বে পূর্বের ক্লাসেও আলোচনা করেছি, তাই না, প্রায় বোর্ডে এসেছে। তো এখন সেটা দেখব। তো আমরা জানি ই এর দশমিক মান চোদ্দো, এটার বাইনারি মান নির্ণয় করব। সাতের দশমিক মান সাত, সেটারও বাইনারি মান নির্ণয় করব। এই যে আমি একটু সময় সেভ করার জন্য একটু দ্রুত দেখাচ্ছি। ই প্রশ্নে ছিল যার দশমিক মান চোদ্দো এবং এটার বাইনারি সংখ্যা এত। আবার সেভেন অক্টাল সংখ্যা যার দশমিক মান সেভেন এবং এর বাইনারি সংখ্যা তিনটা এক। এই বাইনারি সংখ্যা আমরা নির্ণয় করে দেখলাম যে নিচের সংখ্যাটি ছোট। তো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হলে যেটা ছোট সেটাকে পরিপূরক করব। চোদ্দো আর সাত, তো সাত ছোট।
সেজন্য আমরা এখানে একটা কথা লিখব, ছোট সংখ্যা সাত এর দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। আমরা জানি যে এই দুটো সংখ্যার বিয়োগ করার সময় দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করার সময় বা যোগের মাধ্যমে বিয়োগ করার সময় যে সংখ্যাটি ছোট সেটাকে পরিপূরক করতে হয়। তো এই সাত আর চোদ্দোর মধ্যে সাত ছোট, তাই সাতকে দুইয়ের পরিপূরক করতে হবে, এই কথাটা এখানে লিখে দিলাম। এখন সাতের বাইনারি মান কত? তিনটা এক। ওটাকে আট বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে সাতের বাইনারি মান আমরা লিখব তিনটা এক, এটা সাতের বাইনারি মান। বাম পাশে আরও পাঁচটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব। পাঁচটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিলাম। এবার এখান থেকে একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান আমাদের জানা আছে, তাই না? এটাকে জাস্ট উল্টিয়ে লিখব। উপরে এক আছে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, অর্থাৎ উপরে এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। এইভাবে লিখে যেটি পাবো তাকে বলে একের পরিপূরক। তো আমরা অবশ্য আট বিট না ধরে এটাকে চার বিট ধরেও পারতাম, চার বিট ধরে করলেও হতো, কিন্তু তিনটা সংখ্যা তো চার বিট ধরে করলেও পারতাম, তো সমস্যা নেই, আট বিটে করলেও হবে। এবার এই সংখ্যাটার সাথে কি করবো? এক যোগ করবো। মনে পড়ে তো কীভাবে করতে হয় দুইয়ের পরিপূরক? প্রথমে আমরা সাজিয়ে নিব, তারপরে ওটাকে উল্টিয়ে লিখে যেটা পাবো তাকে একের মান বলে। উল্টিয়ে লিখে যে মানটা পাবো তার সাথে এক যোগ করে এখানে লিখবো, ওইটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সাতের মান, মাইনাস সাতের মান। তো যোগ করি। একটি বিষয় খেয়াল রাখবো, এই লাইনের সাথে যোগ হবে কিন্তু উপরের লাইন যোগ হবে না। শূন্য আর এক যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, এই শূন্য নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এই একগুলি সব নেমে যাবে। তো এইটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস সাতের বাইনারি মান। এখন কি করব? এই বাইনারি মানের সাথে আর একটা সংখ্যা ছিল না, চোদ্দো না কত জন, ওইটা যোগ করব। তো যাই, এই যে চোদ্দোর বাইনারি মান লিখবো, ওই যে তিনটা এক শূন্য, তিনটা এক শূন্য, চোদ্দোর বাইনারি মান। এখানে চারটা বিট আছে, বাম দিকে আরও চারটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখবো ওই যে মাইনাস সেভেনের মান। এখন মাইনাস সেভেনের মান কত? কিছুক্ষণ আগে বের করলাম, ওই সংখ্যাটা এখানে লিখবো। কিছুক্ষণ আগে যেটি বের করলাম সেটা এখান ওখান থেকে দেখে দেখে আমরা এখানে লিখে দিলাম, কিছুক্ষণ আগে যেটি বের করলাম। এবার এই দুটো যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য বা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ হবে। যেমন শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই, এক আর শূন্য যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখেছি। এবং এই যে সংখ্যাটি পেলাম সেটা হচ্ছে এই দুটার বিয়োগফল সাত। এদিকে করলাম বিয়োগ, বিয়োগফল বের হলো কিন্তু যোগের মাধ্যমে, এটি কিন্তু যোগ করেছি আমরা, সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে বিয়োগ।
বা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ। এখানে আরেকটি বিষয় হচ্ছে নিচে কিন্তু নয়টা বিট হয়েছে, তো আট বিট ধরে অঙ্ক করে এখানে যদি নয় বিট হয় তো বাম দিকের এই বিটটাকে ক্যারি বিট বলে। তাই আমরা এখানে লিখে দিব যে ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাই বাদ যাবে। এখন এটা যদি বাদ যায় তো এখান থেকে উত্তর হবে, এখান থেকে এখান থেকে উত্তর হলে বামে শূন্যের দাম নেই, তাই এইটুকু উত্তর। তিনটা এক, তিনটা একের মান হচ্ছে সাত। এই যে উত্তর হবে এখানে চিহ্ন বিটে শূন্য, তার সংখ্যাটি ধনাত্মক সাত বোঝাবে। অর্থাৎ আমাদের যেহেতু এখানে চিহ্ন বিট মানে কি, এই যে চিহ্ন বিট শূন্য, তার এই সংখ্যাটি প্লাস সাত হবে যেহেতু চিহ্ন বিট শূন্য, আর এমনি ক্যারি বিটটা তো বাদ যাবে। এবং এই তিনটা এক উত্তর, যার দশমিক মান সাত। সুতরাং কম্পিউটারের অভ্যন্তরে সমস্ত গাণিতিক কর্মকাণ্ড দুইয়ের পরিপূরক করে যোগের মাধ্যমে বিয়োগফল এর কাজ সম্পূর্ণ করে। কথাগুলো আমরা লিখে দিব, একটু সাজিয়ে লিখব। তো এইভাবে আমরা গ নাম্বারের উত্তর দিতে পারি। এবার ঘ নাম্বারে কি বলেছিল দেখি। ঘ নাম্বারে বলেছে মামার বলা সার্কিট দিয়ে উক্ত সংখ্যা দুটির যোগের প্রক্রিয়া দেখাও। মানে অ্যাডারের মাধ্যমে অ্যাডার কিভাবে যোগ করে, দুটা বাইনারি সংখ্যা কিভাবে যোগ করবে সেটা আমরা এখন দেখব সার্কিটের মাধ্যমে। ঘ নাম্বারের উত্তর এইভাবে লিখতে পারি। এই যে আমি সময় সেভ করার জন্য আগে থেকে একটু লিখে রেখেছি। আচ্ছা, কিভাবে লিখলাম লক্ষ্য করি। উত্তর ঘ, উদ্দীপকে মামার বলা সার্কিটটি হলো অ্যাডার, অ্যাডার সার্কিট। তো হেডার অ্যাডার আছে হাফ অ্যাডার ফুল অ্যাডার, তাই না? তো আমরা এখানে কিন্তু চার বিট, তো চার বিট যোগ করার জন্য বিশেষ করে একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডারের প্রয়োজন হবে। তো সেই জন্য এই যে এক দুই তিন চারটা বিট, তো এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে বি এর মান ধরে আমরা যদি এখানে সমাধান করি, এ আর বি যোগ করে যোগফল এস, আর ক্যারি পাশেরটার সাথে যোগ হবে, তাই না? মনে করি এ আর এ যোগ করে S, A A one B one যোগ করে S one, A two B two যোগ করে S two, A three B three যোগ করে এস থ্রি, এই এস বলছে সাম বোঝায়, যোগফল বোঝায়, এ ফোর এ ফোর যোগ করে এস ফোর, এবং হাতে একটা সংখ্যা থাকবে, সেই সংখ্যাটা এখানে সি ফোর নামে বসবে। কিভাবে এটা হলো আমি বাস্তবে আরও দেখাচ্ছি। এই যে মনে করি এই শূন্য, এটা হচ্ছে এ এর মান, এইটা ওইটার নিচে এটা লিখলাম, অর্থাৎ প্রথমে এটা লিখলাম, এটা লিখলাম, যোগ করব। শূন্য আর এক যোগ করে কত? এক। হাতে কিছু নাই, তাই না? আচ্ছা, হাতে যদি শূন্য থাকে এর সাথে শূন্য যোগ করলে শূন্য থাকা না থাকা সমান কথা। আবার এখানে এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর দুইটা তিনটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সে এক এখানে লিখলাম। এখন এটা যদি এটার সাথে মিলাই তাহলে এইটা হচ্ছে যোগফল এস ওয়ান, এটা এস টু, এটা এস থ্রি, এটা এস ফোর, এটা সি ফোর, মানে হাতে থাকা সংখ্যা। এটা কিন্তু হাতে থাকা সংখ্যা, যেটা হাতে থাকা সংখ্যা সেটি সি ফোর মানে ক্যারি ফোর।
এখন এইটাকে যদি আমি হাফ অ্যাডার ফুল অ্যাডারের মাধ্যমে বাস্তবায়ন করি বা বাইনারি অ্যাডারের মাধ্যমে বাস্তবায়ন করি, তো বাইনারি অ্যাডার বলতে সাধারণত দুই বিট যোগ করার বর্তনীকে বাইনারি অ্যাডার বলে। তো এই যে আমি এখানে দেখাই দিচ্ছি, চার বিটের বাইনারি সংখ্যা যোগ করার জন্য একটি হাফ অ্যাডার ও তিনটি ফুল অ্যাডারের প্রয়োজন হবে। তাহলে এইভাবে যদি যোগ করতে পারি এই চারটা বিট, তাহলে আমাদের একটা হাফ অ্যাডারের দরকার হবে দরকার হবে আর তিনটা ফুল অ্যাডার। যেমন এই যে দেখাচ্ছি আমি, এই একটা হাফ অ্যাডার আর বাকি সব ফুল অ্যাডার। ভালো করে লক্ষ্য করি, কি বলেছিলাম, চার বিটের বাইনারি সংখ্যা যোগ করার জন্য আমাদের একটা হাফ অ্যাডার, এই যে এইচ এ এ মানে হাফ অ্যাডার, আর বাকি তিনটা ফুল অ্যাডার দরকার হবে। হাফ অ্যাডারে দুইটা ইনপুট দুইটা আউটপুট, এটা তো আমরা জানি। তো হাফ অ্যাডারের ইনপুট মনে করি A A one B one, মনে করি A one B one half অ্যাডারের input A one B one, তাহলে আউটপুট হবে S two S one C one. এই দুটো ইনপুট, এই দুটো আউটপুট। আমরা জানি হাফ অ্যাডারের দুইটা ইনপুট দুইটা আউটপুট, এই যে দুইটা ইনপুট দুইটা আউটপুট। ফুল অ্যাডারের ক্ষেত্রে এই একটা ইনপুট সাথে আরও দুইটা ইনপুট, এই যে এ টু বি টু আর A A three S C three, এই তিনটা হচ্ছে ইনপুট। আর এই একটা আউটপুট এস টু, এই একটা আউটপুট সি টু। আবার এই ফুল অ্যাডারের ক্ষেত্রে এ থ্রি বি থ্রি, এখানেও এই S three output C three output, আবার এখানে S A A four B four, তাহলে এখানে S four output C four output. ভালো করে লক্ষ্য করি, এইখানে দুইটা ইনপুট দুইটা আউটপুট, বাট এইখানে এক দুই তিনটা ইনপুট দুইটা আউটপুট। আমরা জানি ফুল অ্যাডারে তিনটে ইনপুট তিনটে ইনপুট আর দুইটা আউটপুট, এটা তো আমরা জানি। তাহলে এক দুই তিনটা ইনপুটে দুইটা আউটপুট, তাহলে এটি ফুল অ্যাডার। আবার এখানে এক দুই তিনটে ইনপুট দুইটা আউটপুট, এটাও ফুল অ্যাডার। আবার এখানে এক দুই তিনটা ইনপুট দুইটা আউটপুট, এটাও ফুল অ্যাডার। সেজন্য বলা হয়েছে চার বিট বাইনারি সংখ্যা যোগ করার জন্য এই তিনটা ফুল অ্যাডার লাগে, একটা হাফ অ্যাডার লাগে। এখন এখানে যদি আমি এই মানটা বসাই তাহলে কি হবে, ভালো করে লক্ষ্য করি। এই যে আমি প্রথমে ই সমান এত, এস সি সমান এত, এর যোগফল আমি এখানে দেখাবো। তো প্রথমে হাফ অ্যাডারের এই চিত্রটা আঁকলাম, এই একটা হাফ অ্যাডার দুইটা আর দুই তিনটা ফুল অ্যাডার, এই চিত্রটা এখানে আঁকলাম। এখানে আমি এই মানগুলি বসাবো, এই মান আর এই মান তো একই কথা, আমি জাস্ট সাইজে রেখেছি প্রমাণ করার জন্য। তাহলে এখানে দুইটা ইনপুট এ এ এ জিরো, এই যে জিরো আর আর একটা কি ওয়ান, দুইটা ইনপুট। আবার এইখানে দুইটা ইনপুট, এই ওয়ান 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 ওয়ান, আবার এখানে দুটি input one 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 one, আবার এখানে দুটি input one zero one zero. তাহলে এইটা এই বাম দিকেটা এর মান, ডান দিকেটা বি এর মান, তাই না? আচ্ছা ভালো কথা, এটা তো বুঝছি।
এবার শূন্য আর এক যোগ করে কত? এক। তাহলে যোগফল এস এর মান হবে এক। হাতে কিছু নাই, হাতে না থাকলে শূন্য থাকবে মনে করতে হবে। আমি আবারও বলি, এক আর এক যোগ করে এক, এটা হচ্ছে এস এর মান, এস মানে যোগফল। আর এই সি ওয়ান বলতে ক্যারি ওয়ান। তাহলে আমরা জানি হাফ অ্যাডারের ক্ষেত্রে দুইটা ইনপুট দুইটা আউটপুট, এই দুইটা ইনপুট দুইটা আউটপুট, দুইটা আউটপুট কীভাবে হলো? শূন্য আর এক যোগ করে এক, হাতে কিছু নাই, হাতে কিছু না থাকলে শূন্য মনে করতে হবে, তাই এখানে শূন্য। এবার এক দুই তিন, এই তিনটা যোগ হবে, এক আর এক দশ আর এক শূন্য যোগ করে দশই হয়, তাহলে দশের নিচে শূন্য বসবে, হাতে থাকবে এক, সেই এক এখানে লিখব। আবার বলি, এক এক শূন্য এক এক শূন্য যোগ করে দশ, এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, সেই এক এক। এবার এই তিনটা এক যোগ হবে, তিনটা তিন ইনপুট, এক এক এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক, আর হাতে থাকবে এক, এখানে বসবে। এবার এই তিনটা যোগ হবে, এক এক শূন্য, এক আর এক দশ, দশের এখানে শূন্য বসবে, আর হাতে এক থাকবে, সেই এক সি ফোরের মান হবে, এই সি ফোরের মান হবে। তো এইভাবে আমরা এই বা একে বাইনারি কাউন্ট, বাইনারি অ্যাডার বলে, বাইনারি অ্যাডার ব্যবহার করে চারটা বাইনারি সংখ্যা যোগ করতে পারি। একটা বিষয় খেয়াল রাখবো, চারটা বাইনারি বা চার বিটের বাইনারি সংখ্যা যোগ করার জন্য একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডারের দরকার হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। এখন যদি এটার সাথে মিলাই, এই যে এটার সাথে যদি মিলাই এক শূন্য এক শূন্য এক, এই যে এক শূন্য এক শূন্য এক, এই যোগফলের সাথে কিন্তু মিলে গেছে। এইভাবে আমরা এই বাইনারি অ্যাডার ব্যবহার করে দুটি বাইনারি সংখ্যা যোগ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা।